সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
এটা আমাকে হচ্ছে প্যাকেজ করে দাও।
বিয়ের জন্য কিন্তু সার্ভিস নিতে চলে আসছি, অনেক কিছু নেওয়ার ডান। দেখো আমার নেইল গুলো কত সুন্দর লাগতেছে। আর সাথে সাথে আমার কি কি লুক চেঞ্জ হয়েছে একটু বলো তো, যে যে বলতে পারবা তার জন্য গিফট আছে,
হ্যাঁ, আরুষা বিউটি সালন থেকে গিফট আছে।
ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের হচ্ছে আরুষা বিউটি সালনে শীতের উপলক্ষে
না, মাত্র নয়শো নিরানব্বই টাকায় তোমরা সাতটা সার্ভিস একসাথে পেয়ে যাবা। পাঁচটা হলে একটা কথা ছিল, সেখানে সাতটা।
আমি একদম স্টুডেন্ট বাজেটে রাখার চেষ্টা এটা হচ্ছে নভেম্বর মাস পুরোটা আছে, প্লাস ডিসেম্বর মাসও আছে, যেহেতু ঠান্ডা সবার
আর এটা কতদিন থাকবে? মাত্র দুই মাস আছে, মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যে হচ্ছে শীতের জন্য সার্ভিস গুলো নিয়ে নিতে পারো তোমরা চাইলে একসাথে। প্যাকেজ গুলো নেওয়াটাই আমার মতে মানে একটা বেস্ট আইডিয়া হবে। এখন আমি তোমাদেরকে বলে দিই যে নয়শো নিরানব্বই টাকায় তোমরা সাতটা সার্ভিস ফুল ফুল সার্ভিস পাচ্ছ।
এই যে এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকার সার্ভিস।
নয়শো নিরানব্বই টাকার সার্ভিস।
ওকে,
এখন আমি তোমাদেরকে বলে দিই, হোয়াইটেনিং ফেসিয়াল পাচ্ছ এখানে, hair oil massage, hair wash, hair dry, hair serum, তারপর হচ্ছে ব্রু প্লাক, আপার লিপ।
ব্রু প্লাক আপাতে মানে একটা ফুল কম্বো পেয়ে যাবে,
এই সাতটা সার্ভিস হ্যাঁ তোমরা একসাথে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তাহলে বুঝো যে কতটা রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস।
অন্য সময় কিন্তু এটা নিতে গেলে আর না হলেও পনেরোশো দুই হাজার এরকম আর কি লাগবে
পনেরোশো টাকা দরকার, পনেরোশো টাকা আমাদের হচ্ছে হেয়ার স্পাইস, আপনার লিপ সবকিছু পেয়ে যাবে,
সার্ভিস। ও বাই the way তোমাদেরকে বলি, তোমরা কিন্তু আরুষা বিউটি স্যালনে অ্যাস্থেটিকে অনেক কাজ করতে পারবা। জাস্ট দেখো যে আমার নেলগুলো কত বেশি সুন্দর লাগতেছে, এখানেও দেখাই দিই আমি। দেখো জাস্ট আমি হচ্ছে পিকচার আপলোড করবো, তোমরা দেখতে পারবা। আর সাথে কিন্তু তোমরা আইব্রো করতে পারবা, প্লাস ল্যাশ করতে পারবা, মানে অ্যাস্থেটিকে তোমরা সবকিছু এখানে করতে পারবা।
আইল্যাশ এক্সটেনশন, মাইক্রোব্লেডিং সবকিছুর উপর।
আর তাদের কাজ কিন্তু অনেক সুন্দর। তোমরা কিন্তু জানো যে আমি বারবারই হচ্ছে আমার ল্যাশ কিন্তু আমি আরুষা থেকে করি, যার কারণে আর কি বলবো।
এবার কয়বার করা হয়েছে?
এইবার নিয়ে আমার হচ্ছে ছয়বার, এইবারটা নিয়ে ছয়বার, এর পরের মাসে সাতবার হয়ে যাবে।
ও ল্যাশ ছাড়া থাকতেই পারে না, বুঝছো?
বুঝো ভাই, এই যে দেখো।
ও ল্যাশ শেষ হলে আপু আমি আসবো, কখন আসবো বলো, ও ল্যাশ ছাড়া থাকতেই পারে না।
আর এইবার তো আমি নেলস পেয়ে গেছি, মানে হচ্ছে কি রিয়ার নেলস গুলো এত সুন্দর হয়েছে, একটু দেখা। মানে আমরা দুইজন হচ্ছে দুই রকম নেলস করছি। এই যে দেখো, এই যে আমার গুলো দেখা, রিয়ার গুলো দেখা, যেভাবে, হ্যাঁ এই যে এইভাবে আমার মতন এইভাবে।
আসো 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 আসো। ওই ওইটা দেবো,
এই যে দেখো, এখন বলো কারটা বেশি সুন্দর হয়েছে?
রিয়াটা বেশি ভালো লাগতেছে।
আমারটা বেশি সুন্দর হয়েছে। এই যে দেখো এত সুন্দর হয়েছে।
নেলস এক্সটেনশন কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবো, লিটারালি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ সেটা হচ্ছে দুই তিন মাস আগে, মানে যখন হচ্ছে আমি আরুষাপুর কাছে আসি না তখন থেকে, তো উনি আমাকে বললো যে সাত হাজার টাকা থেকে ল্যাশ শুরু। মানে আমি পুরো অবাক হয়ে গেছি, সাত হাজার টাকা গুলো আমি ল্যাশ করবো, এইখান থেকে তো
আমি এক হাজার টাকা থেকে দিয়েছি, রিজন হচ্ছে যারা স্টুডেন্ট আছে কম বাজেটের মধ্যে করতে চায়, এক হাজার দুই হাজারের মধ্যে একটু নিজেকে পরিপাটি রাখতে চায় তাদের।
হ্যাঁ এখন মনে হচ্ছে যে আমি সাত হাজার টাকা সাতবার করতে পারবো। একবার কোথায় হচ্ছে সাত হাজার টাকা একবার, আর কোথায় হচ্ছে সাতবার। আর তারপরে সেই ল্যাশ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তোমরা কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমার চোখে কিন্তু ল্যাশ করা থাকে।
ল্যাশ হচ্ছে যদি ঠিকঠাক প্রপারলি কেয়ার করা হয় তাহলে হচ্ছে এক মাসের মতো থাকবে, আর যদি কেয়ার নাও করা হয় তাহলে পনেরো থেকে বিশ দিন থাকে।
কেয়ার করতে পারে, হ্যাঁ একদম
So it's a huge time, okay.
একদম
আর হচ্ছে ল্যাশ এক্সটেনশন, নেল এক্সটেনশন যেহেতু আমাদের নতুন আসছে, নেল এক্সটেনশন হচ্ছে এক হাত পনেরোশো টাকা, দুই হাত পঁচিশশো টাকা। কেউ যদি একটু গর্জিয়াস ডিজাইন করে তাহলে হচ্ছে এক্সট্রা পাঁচশো
মতো। এখন হচ্ছে তোমাদেরকে আমি আরেকটা প্যাকেজের কথা বলে দিতেছি। এটা হচ্ছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় তোমরা দশটা সার্ভিস পেয়ে যাবা।
নিরানব্বই টাকা। ওদিকে একটু দেখা,
জাস্ট একটু দেখো, এই যে তোমরা চাইলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, মনে করো আসার পরপরই হচ্ছে তোমরা এই সার্ভিস গুলো নিতে পারবা। তো এইখানে হচ্ছে কি কি আর কি থাকছে নিতে পারবা, কারণ দেখা যায় আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে বাইরে যাই, ছাতা ক্যারি করি না, ছাতা ক্যারি করি না, রোদের তো একটা ভাব আছেই।
বাইরে থাকা করা হয়
তারপর হচ্ছে
L E D mask therapy, হ্যাঁ
L E D mask therapy, হ্যাঁ এলইডি মাস্ক থেরাপিও কিন্তু তোমরা এখানে পাচ্ছ।
একটা quick pedicure পাবা, hot oil massage, spa পাবা।
Quick pedicure, quick manicure, hot oil massage, quick protein spa, হ্যাঁ
প্রোটিন স্পাটা হচ্ছে ইমাসিফাই করা হবে, তো তোমরা যখন হচ্ছে বেসিনে শুবা তোমাদেরকে হচ্ছে সাথে সাথে ইমাসিফাই করে দিয়ে চুলের সাথে ভালো
upper lip plus brow pluck. এখানে তোমরা দশটা সার্ভিস এক হাজার চারশো নিরানব্বই টাকা তোমরা পেয়ে যাবে।
নিয়ে
আর এটা নর্মালি নিতে গেলে কত কস্ট পড়বে?
আমাদের এখানে নর্মালি হচ্ছে বাইশশো টাকা কস্ট করতো, সেটা হচ্ছে তোমার হ্যাঁ দশটা সার্ভিস, সেটা এখন মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা ফুল মাথা থেকে পা পর্যন্ত সব।
মানে দশটা সার্ভিস একসাথে বাইশশো টাকা থেকে চোদ্দশো নিরানব্বই টাকা তোমরা পেয়ে যাবে একসাথে। তাও আবার এই দুই হাজার টাকা এক মাসের জন্য স্কিন কেয়ার একদম ডান, এক মাসের জন্য একদম টেনশন ফ্রি থাকা যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার মধ্যে আর কিছু লাগবে না। এটা হচ্ছে তোমার বায়োহাইড্রা ফেশিয়াল পাবা, ফেসে ফেয়ার পলিশ পাবা।
হ্যাঁ, ফেয়ার পলিশটা কিন্তু তোমরা পাচ্ছ এখানে
লিটারালি অন্যান্য জায়গার মধ্যে ফেয়ার পলিশের জন্য যেন সাত থেকে আটশো টাকা, আর আমার এখানে এটার মধ্যেই তোমরা প্যাকেজের মধ্যে ফেয়ার পলিশ পেয়ে যাবে
সাত থেকে আটশো টাকা, হ্যাঁ এটা ঠিক একসাথে পেয়ে যাচ্ছ। এলইডি মাস্ক থেরাপি পাচ্ছ, পেডিকিউর, মেনিকিউর, দুই হাত ফেয়ার পলিশ হাফ করে পাচ্ছ, মানে হচ্ছে এই পর্যন্ত।
এতটুকু। এক্স্যাক্টলি,
তারপর হচ্ছে দুই পা ফেয়ার পলিশ এতটুকু, হ্যাঁ হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত থাকে।
তাহলে হাঁটু পর্যন্ত অ্যাস্থেটিকের অনেক ভালো লাগে।
তোমার সার্ভিস নিয়ে কেমন লাগে এটা বল।
আমি তো একসাথে মানে অ্যাস্থেটিকের সার্ভিস গুলো পাই, প্লাস আমার যা যা প্রয়োজনীয় পেডিকিউর, মেনিকিউর, ফেশিয়াল সব একসাথে পাই। অন্য অন্য পার্লার গেলে আর কি দেখা যায় যে অ্যাস্থেটিকের সার্ভিস গুলো থাকে না, নেল এক্সটেনশন থাকে না, তারপর হচ্ছে ল্যাশ এক্সটেনশন থাকে না, তো এখানে সব পেয়ে যাচ্ছে
একটা থাকা একটা থাকা। আর আচ্ছা, আমার এখানে কিন্তু মাইক্রোব্লেডিং ন্যাচারাল ভাবে করা হয় না, জিনের মতো বানায় দেওয়া হয় না, ভূতের মতো বানায় দেওয়া হয়। তো নিশ্চিত ভাবে খুলে দাও
জাস্ট ন্যাচারাল ভাবে। তোমরা দেখো আমার আইব্রোটা, মানে বুঝতেছো যে নর্মাল এখন হচ্ছে এই জিনিসগুলো খুবই মানে প্রাইস বলতে গেলে, আর সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া, সব জায়গায় বলতে কি পাওয়াই যায় না বলতে গেলে।
না। হেয়ার এক্সটেনশন আসলে আমাদের এখানে কিন্তু হিউম্যান হেয়ার পাবো, মানে আমাদের যে নর্মাল যে
এক্সটেনশন গুলো করতে পারো, কারণ এটাতে তোমাদের নিজের হেয়ার করতে হচ্ছে না, মানে নিজের হেয়ার করা লাগতেছে না এখানে।
লাইক চুল দেখো কত বড় বড় চুল, হ্যাঁ যে যত বেশি বড় চুল চাও তারা কিন্তু লাগাতে পারবা। আচ্ছা এদিকে ধর, লাইক যে যত বেশি বড় চুল চাও, লিটারেলি কত বড় বড় চুল দেখছো?
নাও এই যে দেখো, আমি একটা পড়ছিলাম, একটা পর পর দেখি আমার একদম কোমর পর্যন্ত আসে পড়ে। এই চুলগুলো ভাবা যায় যে কোমর পর্যন্ত চলে আসে, এটা কোমর পর্যন্ত চলে আসে একদম।
তো এটা যদি কেউ লাগাতে চাও, এগুলা হচ্ছে যাদের মাথায় চুল কম,
দেখো জাস্ট এটা ন্যাচারাল, একদম ন্যাচারাল। এই যে দেখো আমি জাস্ট ধরে আছি, মানে নর্মাল আমাদের চুল যেটা আমি একটু ধরে দেখাই, জাস্ট আমাদের নর্মাল চুলের মতোই।
ওয়াশ, এখানে সবগুলো আসলে অ্যাভেলেবল আছে। ওকে, সবগুলো আছে।
আমার তো মন চাইতেছে যে কালারিং গুলো যদি বসাতে পারতাম সবগুলো।
আপু তোমার সেলুন কোথায়? ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর মনির মার্কেটের সামনে আসলেই পেয়ে যাবা।
দেখো দেখো,
মোহাম্মদপুর ঢাকা উদ্যান মনির মার্কেটের সামনে আরুষা বিউটি পার্লার। আর আমরা জানোই এক হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ
আর বোটক্স ট্রিটমেন্ট বা হেয়ার রিবর্নিং এর উপর আমাদের যে অফার গুলো চলছে, মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্ট করে হেয়ার রিবর্নিং পেয়ে যাবা, মাত্র এক্স্যাক্টলি মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে বোটক্স ট্রিটমেন্ট পেয়ে যাবা।
মাত্র তিন হাজার টাকা থেকে
সো যারা আছে ওরে কি সুন্দর লাগতেছে ক্লাস।
ব্রো করা আছে, প্লাস নেলস করা আছে। আর আমার নেলসের কালারটা কেমন হয়েছে জানায়ও।
এই তুমি আসো,
আমি হচ্ছে মানে চুজ করছি, মানে আমার তো আমি তো আমার স্কিন টোন তো একটু ডার্ক, এই জন্য আমি এই কালারটা চুজ করছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক আপুরাই হচ্ছে ফর্সা, তাদের জন্য কিন্তু অন্য অন্য কালার আছে, মানে তুমি চুজ ভাবে তোমরা কালার চুজ করতে পারবা।
অ্যাটলিস্ট মানে কিছু সো কিছু সো কল্ড আপু যারা আছে, মানে ফেস হচ্ছে ফ্যাকাশে সাদা কিন্তু মনের ভেতরে কালারটা সব থেকে অনেক বেটার আছে।
You know আমরা কাকে বোঝাচ্ছি।
এই যে দেখো,
এই দেখো, বলো কারটা সুন্দর হয়েছে।
এই যে বলো তো, আমারটা অনেক সুন্দর হয়েছে না?
দেখি দেখি
না, এইটা।
দেখো জাস্ট এই যে আমাদের দুইজনেরটা একটু দেখাই, এই যে এত সুন্দর হয়েছে, দুইটাই সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা বাসায় চলে যাবো।
তোমরা কাজ করো, তোমরা আজকে আমাদের সাথে থেকে আমরা রাতে ঘুরবো না, এটা বেটার হবে। ও স্যার আয়াস আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো হচ্ছে অনেক রাত হয়ে গেছে যেহেতু, আজকে আমরা লাইভটা এখানেই শেষ করবো। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আখির জন্য আরো বেশি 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 দোয়া করবেন যাতে ও সুখে থাকতে পারে, আর যাতে সুখে থাকতে পারে।
আমার জন্য তাড়াতাড়ি বিয়ে হয়, তাড়াতাড়ি দোয়া করো ভাই।
হ্যাঁ, এখন তো বিয়ে ঠিক হয়ে গেছে ওদের, ওর কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে।
এখন বলে দিলা কেন আপু?
সে
এই জন্য আমি মানে কারো কাছে কিছু বলতে চাই না।
সরি সরি, ও তো বিয়ে বিয়ে কিছু না ভাই, হুদ্দাই বুঝছেন আপনারা, কনফিউজ হবেন না, ঠিক আছে? কিছু হইতেছে না, আমার বিয়ে হইতেছে, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করো আমার জন্য। হ্যাঁ, আপুর বিয়ে হচ্ছে, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি যে আপুর
আচ্ছা, তো এক্স্যাক্টলি তো হচ্ছে আজকের জন্য এখানেই শেষ।
এই দেখো, আমরা এখন রাস্তাতে যাও।
সবাই ভালো থাকবেন, আর যারা যারা আরুষি বিউটি পার্লারে চলে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন।
দ্রুত চলে আসো, একদম ইজি তোমরা।